আসসালামু আলাইকুম গাইস, বাংলাদেশের সব থেকে বড় জাতীয় উদ্যান থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মারুফ হোসেন। তো গাইস, আপনাদের আজকে আমি নিয়ে এসেছি বাংলাদেশের সব থেকে বড় জাতীয় উদ্যান। এখানে দেখতে পারতেছেন যে National Botanical Garden, Mirpur, Dhaka. So এটা কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে সর্ববৃহৎ বোটানিক্যাল গার্ডেন, যেখানে জড়িয়ে আছে অনেক স্মৃতি, অনেক অনেক কিছু। সো আমি আপনাদের সবই আজকে এখানে টিকিটের দাম কত, এখানে ঢুকে আপনারা কি কি দেখতে পারবেন, কোথায় গেলে কি দেখতে পারবেন, সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো এখন আমি টিকিট কাটতে যাব, টিকিট কাটার পরে আমি দেখাবো যে কয় টাকার টিকিট, তার ভিতরে কি কি আছে, সবকিছু আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের কিন্তু টিকিট কাটা শেষ। একটা টিকিটের মূল্য হলো 30 টাকা, দেখতে পারতেছেন। সো এখানে হলো 12 বছরের নিচে যারা, তাদের কিন্তু টিকিট মূল্য 15 টাকা, আর যারা 12 বছরের ঊর্ধ্বে তাদের কিন্তু টিকিট মূল্য 30 টাকা। সো 30 টাকা দিয়ে টিকিট কাটছে। আর এইটা হলো আমাদের এন্ট্রি পট, এদিকে দেখতে পাচ্ছেন, এদিক থেকে আমাদের এন্ট্রি করতে হবে। সো এই টিকিটটা হয়তো এখানে দিতে হবে। আঙ্কেল, আপনার কাছে টিকিট নিয়ে যেতে হবে, আবার দিতে হবে নাকি? সো এটা হলো আমাদের এন্ট্রি পথ। এদিক থেকে এন্ট্রি করার পরেই কিন্তু আমাদের সেই সবুজে ঘেরা সবকিছু শুরু।
এইটা হলো বোটানিক্যাল গার্ডেনের গাইড ম্যাপ। আপনারা চাইলে এটা ফোনে ছবি তুলে রাখতে পারেন, যাতে আপনাদের ঘুরতে সুবিধা হয়।
তো এটার নাম হলো কিন্তু পদ্মর পুকুর। সো এখানে যারা হলো আসতে ঘুরতে চান তারা কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, জাস্ট দেখেন এটার পরিবেশ। এটা কিন্তু সেই একটা জায়গা, মানে পুরো উপর থেকে দেখলে পুরো মনে হয় যে ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারি। সো যারা যারা এখানে ঘুরতে আসতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আসতে পারেন। এটা অবশ্যই রেকমেন্ডেবল একটা জায়গা, সেই সুন্দর একটা জায়গা। সো উপর থেকে ভিউজগুলো দেখেন জাস্ট দেখাই। সো ওইখানে যে আমি যেদিকে এখন দাঁড়ায় আছি, এই যে এখানে একটা সুন্দর গাছ পড়ে আছে। এই গাছটার উপর থেকে যদি পা দিয়ে দিয়ে কেউ যায়, যে যদি ওই সাইডে টপকায় যায়, তাহলে কিন্তু ওইটা হলো চিড়িয়াখানার জলহস্তি থাকার জায়গা। ওই যে ওইগুলা দেখতে পাচ্ছেন, ওইখানে কিন্তু জলহস্তি থাকে। আপনারা যদি চিড়িয়াখানায় যান তাহলে জলহস্তি দেখতে হলে কিন্তু ওইখানে আসতে হবে। সো এই শুধুমাত্র এই যে এই গাছটা পার হইলেই কিন্তু চলে যেতে পারবেন চিড়িয়াখানায়, কোনো রকম টিকিট ছাড়া। আর যদিও টিকিট কিন্তু চিড়িয়াখানায় ঢুকতে 50 টাকা লাগে মাত্র, এত রিস্ক না নেওয়াই ভালো। আর এদিকের পরিবেশ যদি আপনাদের দেখাইতে চাই, এদিকে কিন্তু সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাবেন, একদম মানে ন্যাচারাল ভিউজ যাকে বলে আর কি। এরকম ঢাকার বুকে আসলে এরকম পরিবেশ দেখতে পাওয়া কিন্তু অসম্ভব প্রায়। এই যে দেখেন এই ফুল গাছের সাথে এই ভিউটা জাস্ট আপনাকে মাশাআল্লাহ বলতে বাধ্য করবে।
তো এই ঢাকার বুকে এরকম ইট পাথরের বুকে যে ঢাকার মাঝখানে ঠিক এরকম একটা সুন্দর পরিবেশ দেখতে পাওয়া যাবে, এটা কিন্তু আসলেই কল্পনা করা যায় না। সো এটার টিকিট মূল্য কিন্তু মাত্র 30 টাকা। আপনারা 30 টাকা দিয়ে খরচ করে আসলে এত সুন্দর সুন্দর পরিবেশ কিন্তু উপভোগ করতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন যে এই দিকের এই ফুল বাগানটাও কত সুন্দর, মানে এটা ফুলের বাগান না, সরি, এটা ফুল দিয়ে একটা সুন্দর করে ডিজাইন করে রাখছে দেখেন। এইসব ভিউজ মাত্র 30 টাকার বদলে। আর ঢাকার মতো একটা ট্রাফিকের শহরে বা মানে ইট পাথরের শহরে যে এইরকম ভিউজ পাওয়া যায়, এটা কিন্তু আসলেই অনেক দুর্লভ। সো এই ভিউজগুলো আপনারা জাস্ট উপভোগ করেন। আর আরও অনেক ভিউজ আছে যেগুলো আজকে আমি তুলে ধরবো আপনাদের সামনে। আর এখানে কিন্তু পরিবেশগুলো অনেক সুন্দর, যদি আমরা সুন্দর রাখি আর কি।
আর গাইস এইখানের ভিউটা কিন্তু সত্যি আমার মন কেড়েছে। এখানের ভিউয়ের থেকে এখানে যে নয়েজটা আসতেছিল ব্যাকগ্রাউন্ড থেকে, এটা কিন্তু আমার অনেক মন কেড়েছে। আপনারা একটু নয়েজটা শুনুন। তো গাইস আমার বিশ্বাস একটা মানুষের মন যতই খারাপ থাকুক, এই সাউন্ড শোনার পরে কিন্তু তার মন আর খারাপ থাকতেই পারে না, আমার বিশ্বাস। তো আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিউয়ের সাথে এই ব্যাকগ্রাউন্ড নয়েজটা কিন্তু সেই পরিমাণে যাইতেছে।
তো গাইস এখানে যে সুন্দর একটা প্রজাপতি বানায় রাখছে, এখানে উঠে কিন্তু আপনারা মানে এখানে যদি ঘুরতে আসেন তাহলে কিন্তু এখানে দাঁড়ায় আপনারা ছবি উঠতে পারেন, যেটা আসলে অনেক সুন্দর আসবে। আর এখানে কিন্তু ডাইরেক্ট সানটা চোখ মুখে লাগে, সো ছবির কোয়ালিটি অনেক ভালো আসবে আশা করা যায়। আর এখানে কিন্তু বসার জায়গা আছে সুন্দর, আর এটা দেখতে কিন্তু আরো সুন্দর লাগতেছে এই সবুজ পরিবেশের ভিতরে।
আর এই জায়গাটা কিন্তু শুধুমাত্র ঘুরতে আসার জন্য নয় বা দর্শনার্থীদের জন্য নয়, এখানে কিন্তু সব গাছের জীবন বৃত্তান্ত দেয়া আছে।
অনেক স্টুডেন্ট চাইলে এখানে এসে কিন্তু গাছ সম্পর্কে ভালো রকম ধারণা নিতে পারে। অনেক রকমের গাছের এইখানে মানে বোটানিক্যাল গার্ডেনে প্রায় 10,000-এর থেকেও বেশি প্রজাতির গাছ পাওয়া যায়, যেগুলো সম্পর্কে অনেকে রিসার্চ করে। আর এখানে গাছের কিন্তু পরিমাণ অনেক বেশি, অনেক অনেক রিসার্চ করা যাইতে পারে। যারা ভালো মানের স্টুডেন্ট তারা কিন্তু আমার কথাগুলো অবশ্যই বুঝবে। এখানে বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন ধরনের গাছ আছে যেগুলো নিয়ে আপনারা গবেষণা করতে পারেন।
এই জায়গাটার নাম কিন্তু হচ্ছে সবুজ পাইক বাগান, সৃজন করা হয়েছে 1980 সনে। আর এটা কিন্তু কি বলে অক্কারা 2 প্রজাতির গাছ। এই গাছগুলো হলো এইগুলা, এই যে এর পাতাগুলা কিন্তু অনেকটা কেমন মতো যেন, এটা কিন্তু সুবিশাল অনেক বড় হয়। এই যে এখানে একটা ছোট গাছ আছে দেখতে পারতেছেন। এই গাছগুলো কিন্তু এখানে অনেকগুলো আছে, এটার ইতিহাস আমরা দেখলাম এখন। সো আরও এখানে অনেক প্রজাতির গাছ আছে যেগুলো আমরা ট্রাভেল মানে ঘুরতে ঘুরতে দেখবো আর কি। সো এখানেও কিন্তু দেখতেছি সুবিশাল একটা ইয়ে বলা চলে, খাল বা বিল বলা চলে আর কি, ছোটই বেশি বড় না। আর এদিকের পরিবেশগুলো কিন্তু ভালোই সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে এদিকেও গাছপালা পুরো ভরা, মানে এখানে আসলে আপনি প্রকৃতির একটা সেই রকম ছোঁয়া পাবেন যেটা আসলে বলে কোনোভাবে বোঝানো সম্ভব নয়। আর এখানে কিন্তু আবার সামনে আমি দেখতেছি যে পাহাড়ের আর কি একটা ফিল পাওয়ার জন্য যাইতেছি। এখানে নাকি সুবিশাল একটা উঁচু, অনেক উঁচু একটা হলো ইয়ে আছে, ঢাল আছে, যেটার উপরে উঠতে গেলে পাহাড়ের ফিল পাওয়া যায়। সো এই যে সেটা আমার গন্তব্য জায়গা হলো এইটা। আর যদিও আজকে বৃষ্টি হয়েছে আর এটা কিন্তু আরো অনেক বেশি পিচ্ছিল, সো এখানে উঠা যাবে কি আমি জানি না। এখন কিন্তু গাইজ আমার সামনে অনেক বড় একটা বিশাল চ্যালেঞ্জ আর কি বলা চলে, কারণ বৃষ্টির কারণে রাস্তাগুলো অনেক পিচ্ছিল। ওই সোজা খাড়া উপরে উঠবো, একদম উপরে, ওইখানে উঠে আপনাদের এই পুরো ভিউজটা দেওয়ার চেষ্টা করবো। সো এই হলো রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু খাড়া উপরে যাইতে হবে। সো এখন আমি যাওয়ার চেষ্টা করবো আর কি। এখানে কিন্তু সাদা পাথর, এখানে পা দিয়ে দিয়ে যাইতে হবে। পাথরগুলো কিন্তু অলরেডি কাঁপতেছে, আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তাগুলো অনেক বেশি পিচ্ছিল হয়ে আছে। আর এখানে কিন্তু সুন্দর ফুল পড়ে আছে। সো আমি এখন যাওয়ার চেষ্টা করবো আর কি, দেখি। সো কিন্তু অনেক পিচ্ছিল গাইস, পিচ্ছিলের ভিতরে কি হবে বলা যায় না। উঠবো আর কি, ইনশাআল্লাহ উঠেই ছাড়বো। সো এই ভিউগুলা কিন্তু জাস্ট যে দেখেন, এখানে কিন্তু পা দেওয়াই কষ্টকর, পড়ে গেলেই শেষ, একবারে নিচে, পড়ে গেলে ডাইরেক্ট নিচে। সো এখানে হাত দিয়ে দিয়ে উঠতে হবে। দেখেন আমি বুঝতেছি না, উঠে পড়ছে অলরেডি। দেখেন এইটা কিন্তু অনেক বেশি খাড়া, মানে অনেক বেশি উঁচু আর কি। আর এদিকে দেখেন এই ভিউটা। সো এইখান থেকে কিন্তু আর ওঠার কোনো ওয়ে আমি পাইতেছি না, পা পিছলাইতেছে। এখানে এইগুলা ধরে ধরে কিন্তু উপরে উঠতে হবে।
সো ফাইনালি গাইস আমি কিন্তু উঠে পড়ছি। এটা ক্যামেরায় কিন্তু মনে হইতেছে জাস্ট এইটুক, বাট এটা কিন্তু অনেক উঁচু, মানে খাড়া আর কি। সো এটা ওঠা কিন্তু আমার জন্য এতটাও সহজ ছিল না গাইস, হাঁপাই গেছে আর কি। সো টোটাল আমার সময় লাগছে 1 মিনিটের বেশি। সো আমি এখন ভিউজটা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। হাঁপাই গেছি গাইস। সো এখানে দেখতেছেন পানি আছে। সো এইখানে হলো এদের পাইপ লাইন, এই যে পাইপটা নিচ থেকে সোজা গিয়ে এদিক থেকে বের হয়েছে। ওয়েট, আমি হাঁপাইতেছি আর কি গরমে। সো এটা কিন্তু এই পুরো বোটানিক্যাল গার্ডেনের ভিতরে সব থেকে উঁচু জায়গা এইটাই। এখানে উঠলে এই যে সবগুলো কত ছোট ছোট লাগে। সো এই জায়গাটা উঠে পড়ছি আর ভাল লাগতেছে। দেখি আপনার ভিউটা দেখায় এখন কত উপরে আমি আছি, যদিও সুন্দর করে হয়তো দেখাতে পারবো না, আবার একটু নিচে যেতে হবে। এই যে এখান থেকে আপনারা ভিউটা একটু দেখতে পারবেন কতটা সুন্দর, জাস্ট দেখেন।
সো গাইজ ফাইনালি কিন্তু আমি বাইরে চলে আসি, আর এসে আমার নজর পড়ে এই বক্সারটার দিকে। এটা কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা ঘুষি দেয়া, বাট আমি এটা পাইতেছিলাম না কোথাও, এখানে দেখি। সো এটা মারতে কিন্তু 20 টাকা নিছে, আর এটার কিন্তু টপ স্কোর হলো 999, যেটা নাকি অনেক কম মানুষ উঠাইতে পারে। তো দেখি আমি একটা ঘুষি মারবো, দেখি এটা টপ স্কোর কত আমি উঠাইতে পারি। তো দেখি মারি।
উঠ। তো গাইস দেখতে পারতেছেন পুরা কিন্তু দিছি একদম একদম 99-এ। তো বাইরেটা আজও অনেকে করছে না 99 পর্যন্ত, অনেক কম হয় এটা, তাই না? সো এক হিটেই কিন্তু একদম 99 পর্যন্ত দিয়ে দিছি। সো এটা হলো পাওয়ার পাওয়ার।
যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখেছেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন আর একটা করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।